দেখুন ভিউয়ার্স, আমার এখানে কিছু কাঁচা আম আছে। আমি এই আমগুলোকে ধুয়ে তারপরে ছুলে কেটে নিব। আমগুলো দিয়ে আমি কিছু মিষ্টি তৈরি করব আর কিছু আমসত্ত্ব তৈরি করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আজ তৈরি করব কাঁচা আমের কিছু মিষ্টি আর তৈরি করব কাঁচা আম দিয়ে কিছু আমসত্ত্ব। চলুন তাহলে শুরু করি। আমি এটা দিয়ে আমসত্ত্ব তৈরি করব। আমার আমসত্ত্বটা একটু কালারফুল হবে, সেখানে আমি আমটা প্রথমে ধুয়ে তারপরে ছুলে কেটে নিছি। এখন একটু হাফ বয়েল করে নিব, নামিয়ে ঠান্ডা পানি দিয়ে দিব, ঠান্ডা করে নিব। আমি আমটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিছি। আমি আমটাকে নেটের ভিতর দিয়ে দিব পানিটা সরে যাওয়ার জন্য। বাড়তি পানিটা ঝরিয়ে নিছি, এখন হাতে একটু চটকায় নিব। আমের শক্ত অংশ রাখা যাবে না, শক্ত অংশ ফেলে দিতে হবে। এই যে শক্ত অংশটা আমি এরকম করে উঠিয়ে নিচ্ছি সিদ্ধ করে। 2 চা চামচ চিনি দিব। এই ফ্রাই প্যানটার মধ্যে ঢেলে নিব। আমি এখন আমটাকে ফ্রাই প্যানে নিয়ে নিলাম। চলুন এবার আমরা কিচেনে যাই। দেখুন, এই যে আমি এখন চুলা অফ করে দিব, নামিয়ে ফেলবো। আমার এটা হয়ে গেছে। চুলা অফ করে দিলাম। থেকে অর্ধেকটা আমসত্ত্ব এখানে দিয়ে দিব। ট্রেটার মধ্যে আমি একটু তেল মেখে নিছি। এই যে এটা এখানে আমি ছড়িয়ে দিব। আর এই অর্ধেকটার মধ্যে আমি একটু ফুড কালার মেশাবো। এখানে আমি একটু অরেঞ্জ কালার দিব। আমার আমসত্ত্ব তো আগেই হয়ে গেছে, এখন শুধু একটু কালার মেশানোর জন্য একটু জাল দিচ্ছি। আর এটা এখন নামিয়ে ফেলবো। এটা হলো ডিমের সাজ, ডিম রাখি। আমি এটা ধুয়ে এটার মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি।
এভাবে করে আমি সবগুলো দিয়ে দিব। কিছু আমি ডিমের সাজটার মধ্যে তৈরি করলাম, আর কিছু হাতে গোল মিষ্টি বানিয়ে নিলাম। এখন আমি এগুলো উঠিয়ে নিব। তারও আগে আমি এটার মধ্যে দিয়ে এগুলো তৈরি করছি। ডিমের সাজটার মধ্যে আমি দিছিলাম। আমি এখন এটা উঠিয়ে নিব। আমি নিচে একটু অয়েল ব্রাশ করছিলাম, সেজন্য সুন্দর মতো এটা উঠে আসছে। সুগার সিরাপটা আমি উপরে দিয়ে দিব। দেখুন, এই যে আমি তৈরি করে ফেললাম কাঁচা আমের গোলাপ জামুন মিষ্টি। এটা যদি কাউকে বলা না হয়, তাহলে কেউ বুঝতে পারবে না যে এটা আম দিয়ে বানানো হয়েছে। এখন এটার মধ্যে থাকবে, তাহলে চিনির শিরাটা মিষ্টিটার মধ্যে ঢুকে যাবে। এটা আমি এভাবে রেখে দিব।
চুলা থেকে নামিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিছিলাম, 2 দিন রোদ্রে শুকাইয়া এখন নিয়ে আসলাম যে। আর এটা দিছিলাম তারও আগে। এই ফুলটা এখানে উঠে আসছে, এই যে। তবে আমি সবগুলো আমসত্ত্ব রোল করে নিব। দেওয়ার কারণে এটা কালো হচ্ছে। আর এটার মধ্যে আমি একটু ফুড কালার ব্যবহার করছি, ইয়েলো। এটা সারা বছর রাখা যাবে, কিচ্ছু হবে না।
আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।